দিন হযরতে ওমরের ওমর রাদিয়াল্লাহু আনহুর কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজি দুটি ভালবাসতেন, পায়েস আর গোস্তের ঝোল, এই দুটা ভালোবাসতেন। প্লেটে করে নিয়ে আম্মাজান আয়েশার ঘরে নবীজি সেদিন পালা ছিল, প্লেটে করে নিয়ে আয়েশাকে কয়, বোন নবীজি তো বাসায় নাই আমি জানি, আসলে পায়েস আর গোস্ত দিয়া তোমরা দুইজনে খাইও, হ্যাঁ এটা নবীজি পছন্দ করেন। আয়েশা কয় একটু দাঁড়ান, উনি গ্রহণ করছেন, গ্রহণ করে করছে কি এগুলি না নিয়া মাইকা হযরতে হাফসার চেহারার মধ্যে মাইকা দিছে, দিয়া কয় আমি কি রাঁধতে পারি না, তুমি আইসো রাঁধতে। তা হাফসাও তো কম না, চুপ করে বসে খাড়াই দিছে, নবীজির কাছে বিচার দিব। আল্লাহর নবী আসলেন, চেহারা দিয়ে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিলেন। নবী বলে, হাফসা রে কি হয়েছে তোর চেহারাতে এতগুলি, এইগুলি কি? হুজুর আপনি পায়েস ভালোবাসেন, ভালোবাসেন ঝোলের গোস্ত, গোস্তের ঝোল সবটা দিলাম। হযরতে আয়েশা হিংসাত্মমূলক কাজ করলো, এগুলি মিলাইয়া আমার চেহারায় মাখিয়া দিল। নবী গো বলেন কি আমি কি দোষ করেছি? নবী বলে, আয়েশা এদিকে আসো, তুমি করেছো, মাথা ঠিক ছিল না, আমি তো আপনাকে ভালোবাসি, হাফসাকে আমিও ভালোবাসি, তার চেয়ে বেশি ভালোবাসা দেখার জন্য আমি এই কাজটা করেছি। বন্ধু গো, দিনের নবী ডাক দিয়া বলে, আয়েশা রে, এক থাপ্পড় দিলে বিনিময়ে থাপ্পড়, ঘুষা দিলে এক ঘুষা, চাবুক মারলে একটা চাবুক, খুন করলে একটা খুন। যেহেতু তুমি পিসাব পায়েস আর ঝোল দিয়া হাফসার চেহারায় মাখছ, বাকি পায়েস ঝোল হাফসার হাতের মধ্যে দাও। হাফসারে যেমনি ভাবে তোমার চেহারায় মাখছে, আয়েশার চেহারাতে তুমি মাখতে থাকো। হাফসা আয়েশার চেহারাতে মাখে, আয়েশা কান্দে, হাফসাও কান্দে গো। নবীজি আড়ালে একটু মুসকি মুসকি হাসে, ফেরেশতারা হাসে গো। নবীর নিয়ম দেখে, কানুন দেখে, ইনসাফ দেখে আমার আল্লাহর আরশে আজিমও হাসে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। দুই বউ তিন বউ যারা আছে, হ্যাঁ যে কি যন্ত্রণা আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু আমার রসুল সরকারে কায়নাত কত সুন্দর আদর্শ শিক্ষা দিয়েছেন। এই আদর্শ নিয়ে আমরা বাড়িতে যেতে চাই কি চাই না? হাতুড়ান, হাতুড়ান, এই হাতুড়ান, ভালো করে উঠান, এই শুনেন, হাত নামান। আমি একটা জিনিস চাইবো আজকে আপনাদের কাছে, দিবেন? দিবেন? আল্লাহ রসুলকে মহব্বত করেন কারা কারা হাত উঠান এই রাতে, এদ রাতে দেখান, বলেন আল্লাহ আল্লাহ, জান জান মাল সব দিয়া তোমাকে বেশি ভালোবাসি। হে রসুল তোমাকে ভালোবাসি। ভালোবাসি কি বাসি না? জোরে কোন বাসি কি বাসি না? আরে মিয়া সাহেব, হায় রে মানুষ, এরপরে কি জানি, রঙিন ফানুষ দাম পুরালে ঠুস।
হ্যাঁ ঠিক কিনা? ওরে বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মাইখা দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। মারিয়া গেল বাবা। কত রঙের কত কাপড় ভালো যে লাগে না আমার, কত রঙের কত কাপড়, কত রঙের কত কাপড় ভালো যে লাগে না আমার, সাদা কাপড় পরাইয়া দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে। খোদার কসম, যদি একটি টাকা দিনের খাতিরে আপনি ব্যয় করেন, আপনার কবরে যাওয়ার পরে মোবাইলটা নিতে পারতেন না, নাকি মায়ের মুড়ি খাইয়ে কইবেন বউ গো কি যে বিরিয়ানি খাইতেছে, কইবেন নি? এরকম হবে? কিচ্ছু নিতে পারবেন না, সব ক্যান্সেল। কবরে থাকবেন, এই দান সদকা হবে আপনার কবরের একমাত্র সাথী। এ ঠিক কিনা জুড়ে বলেন? বাপ মা যাদের কবরে, এদের মহব্বতে আগামী বছর মাহফিল কারা কারা চান? হ্যাঁ হাত নামান। কি চামো আগামী বছর মাহফিলে? গরু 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 দেবেন না আসেনি? মত্তবের মানুষ কিন্তু গরু দেয়, আসেনি গরু দেবেন না? একটা লোক উঠবেন তাহলে আমি বেজার হয়ে যাবো ভাই। আমি দশটা মিনিট কষ্ট দিব আপনাদের। গরু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।